লিভারে চর্বি এটি বর্তমানে একটি সাধারণ সমস্যা। একটু বয়স বাড়লেই লিভারের চর্বি জমার সমস্যা দেখা যায়, আর তখনই আমরা মুঠো মুঠো ওষুধ খাওয়া শুরু করি, কিন্তু ঔষধ খেয়েও অনেক সময় কোনো কাজ করে না। এছাড়াও শরীরের ইমিউন সিস্টেমটা দুর্বল হয়ে যায়। কিন্তু কিছু প্রাকৃতিক উপায় আছে যেখান থেকে আপনি পেতে পারেন ভালো ফল, যেমন তেঁতুল। যে কোনো ধরনের লিভারের সমস্যা থাকলে তেঁতুল সবথেকে উপকারী। তেঁতুল আমাদের শরীর থেকে ক্ষতিকারক পদার্থ বের করে দেয় এবং হজম প্রক্রিয়াকে সঠিক রাখে। এছাড়াও খারাপ কোলেস্টেরল ধ্বংস করে দেয়। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে তেঁতুল খেয়ে এই ফলাফল পাওয়া যাবে। যে কোনো ধরনের লিভার সমস্যায় প্রস্তুত রয়েছে তেঁতুল। এটি শরীর থেকে ক্ষতিকারক পদার্থ কিডনি দিয়ে বের করে দিতে সাহায্য করে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মেটাবলিজম রেস্টকে বুস্ট করে। কোনোভাবেই আপনার পেটের মধ্যে ময়লা আবর্জনা রেখে দিবে না, ক্লিয়ার করে দিবে। তেঁতুল লিভার সুরক্ষায় বেশ কার্যকর। এবং ইম্পর্ট্যান্ট আরেকটা বিষয় হচ্ছে তেঁতুল খাওয়ার পরে বুকের ধড়ফড় ভাব কমে যায়। এর কারণ হচ্ছে ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণ করে। আবার রক্তের মধ্যে যে বেড কোলেস্টেরলটা এলডিএল সেটাকেও একদম কমিয়ে ফেলে, যার কারণে তেঁতুল খাওয়ার পরে শরীরে প্রশান্তি অনুভব হয়। অনেকের মনেই প্রশ্ন জাগে তেঁতুলের পানি কিভাবে খেতে হবে এবং কোন টাইমে খেলে সবচেয়ে ভালো উপকার পাওয়া যায় এবং কিভাবে বানাতে হবে এই তেঁতুল পানি। এবার বলে দিচ্ছি যেভাবে খেতে হবে তেঁতুল। খোসা ছাড়ানো পাকা তেঁতুলে পানি মিশিয়ে মিশ্রণ তৈরি করতে হবে। মিশ্রণটি ভালোভাবে তৈরি হয়ে গেলে সেটি ছেঁকে নিয়ে তাতে সামান্য মধু মিশিয়ে সকাল ও বিকেলে খেলে অনেক উপকার পাওয়া যায়। তবে যাদের অতিরিক্ত ডায়াবেটিসের সমস্যা আছে তারা মধু মিশিয়ে খাবেন না। এই তেঁতুল পানি খেলে শরীরে যেসব উপকার হয়, হৃদরোগের বিভিন্ন সমস্যা দূর করতে তেঁতুল অনেক উপকারী। কোলন ক্যান্সার প্রতিরোধে কার্যকরী তেঁতুল পানি। তেঁতুলে ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে এটি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। এছাড়াও তেঁতুলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি কুঁচকে যাওয়া ত্বক নিরাময়ে কাজ করে। এছাড়াও এই তেঁতুল পানি শরীরের ক্ষতিকর টক্সিন বের করতে এবং লিভারের ফ্যাট গলাতে সাহায্য করে। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।